বিশ্বনাই বললেন জান্নাতের ভেতরে দরজা হলো আটটা আটটা দরজার মধ্যে স্পেশাল একটা দরজা আছে দরজাটার নাম হলো রাইয়া রোজাদাররা ছাড়া কেউ রাইয়ান দরজা দিয়ে ঢুকতে পারবে না আবার বিশ্বনাই বললেন একবার রাইয়ান দরজা দিয়ে ঢুকার সুযোগ যে পেয়ে যাবে চিরকালের জন্য তার গলার তৃষ্ণা মিটে যাবে আহ রোজা রাখলে গলায় তৃষ্ণা হয় না এই যে আল্লাহর খুশির জন্য এই তৃষ্ণাকে সহ্য করে আপনি রোজা রেখেছেন এর ফলাফল হিসেবে রাইয়ান দরজা দিয়ে ঢুকা মাত্র আপনার গলার তৃষ্ণা শেষ জান্নাতের ভেতরে আমরা ঢুকতে চাই শপিং মলে যখন আমরা ঢুকতে চাই কোন দিক দিয়ে ঢোকা লাগে দরজা দিয়ে না গেট দিয়ে তো আমরাও জান্নাতের গেট দিয়েই তো ঢুকবো নাকি আমরা জান্নাতের কোনো না কোনো গেট দিয়ে ঢুকতে হবে বিশ্বনবী ফরমান বখারের বর্ণনা ইন্নালিল জান্নাতি সামানিয়াতু আবওয়াব জান্নাতের ভেতরে আটটা দরজা আছে কয়টা বিশ্বনবী একবার সাহাবাদেরকে নিয়ে ওয়াজ করছেন বলছেন তোমাদের মধ্যে এমন একজন ব্যক্তি আছে এই ব্যক্তির আমলগুলো আল্লাহর কাছে এমন ভাবে কবুল হয়েছে আল্লাহর কাছে ওই ব্যক্তি এতটাই সেরা জান্নাতের আটটা দরজা কেমতের দিন এই লোকটাকে ডাকতে থাকবে প্রতিটা দরজা বলবে আপনি আমার দরজা দিয়ে ঢুকে জান্নাতে প্রবেশ করেন সাহাবারা বললে আর রাসূলুল্লাহ কে সেই ব্যক্তি বিশ্বনবী বললেন ওই ব্যক্তির নাম হলো আবু বকর কেমতের দিন সায়দানা আবু বকরকে আটটা জান্নাতের দরজা থেকেই জান্নাতগুলো ডাকতে শুরু করবে উদ্ল মিনবাবি উদ্ল মিনবাবি আমার দরজা দিয়ে ঢুকেন আমারটা দিয়ে ঢুকেন ওই দরজা থেকে বলবে আমারটা দিয়ে ঢুকেন আল্লাহ বিষ্ণুনবী আমাদেরকে নিরাশ করেন নাই বিশ্বনবী বললেন কেউ যদি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের আগে যে অজু করে অজুর পরে কেউ যদি পড়ে সাদু আল্লাহ ইহ্লাহ অসাধু আন্না মোহাম্মাদ আর আব্দুল্লাহ আর সুলহু প্রত্যেক অজুর পরে যেই ব্যক্তি এই দোয়াটা পড়বে ওই ব্যক্তির জন্য রবুকুল্লা মিন কেয়ামতের দিন, জান্নাতের আটটা দরজা খুলে দিবে সেও সাইদন আবু বকরের সাথে সাথে ওই আটটা দরজা যেটা দিয়ে মন চায় ঢুকতে পারবে কন শুভহান আলো বললেন ইন্নালেউজ জান্নাতী সামানিয়াতু তো আবাব জান্নাতের ভেতরে দরজা হল আটটা মিনহা বাবুন সম্মা আর রাইয়ান আটটা দরজার মধ্যে স্পেশাল একটা দরজা আছে দরজাটার নাম হলো রাইয়া লা দখলু হু ইল্লা স রোজাদাররা ছাড়া কেউ রাইয়ান দরজা দিয়ে ঢুকতে পারবে না যারা রোজা রেখেছেন তাদের জন্য এন্ট্রি দেয়া হবে এই দরজা দিয়ে ঢুকা আবার বিশ্বনাই বললেন মান দখলাহু লাম ইয়াজমা আবাদা একবার রাইয়ান দরজা দিয়ে ঢুকার সুযোগ যে পেয়ে যাবে চিরকালের জন্য তার গলার তৃষ্ণা মিটে যাবে রোজা রাখলে গলায় তৃষ্ণা হয় না এই যে আল্লাহ খুশির জন্য এই তৃষ্ণাকে সহ্য করে আপনি রোজা রেখেছেন এর ফলাফল হিসেবে রাইয়ান দরজা দিয়ে ঢুকা মাত্র আপনার গলার তৃষ্ণা শেষ জান্নাতের আটটা দরজার কোনো না একটা দরজা দিয়ে আমরা ঢুকবো এখন এই দরজার সাইজ কতটুকু জানার দরকার আছে না নাই বিশ্ব নাই বললেন ইন্না মিশ্রা আইন মিন মাসারি আই মা বাইনা মাক্কা তাওয়া হাজার সৌদি আরবের মক্কা শহর থেকে বাহারাইন শহর যত দূর জান্নাতের দরজাটা হবে আমাদের দরজা এক একটা দরজা সৌদির মক্কা শহর থেকে হাজার হচ্ছে বাহারাইনের একটা শহর এই দুই শহরের মাঝখানে যতদূর জায়গা এত বড় জায়গা সে হিসেবে কয়েক কোটি লোক এক ধাক্কায় ঢুকবে কয়েক কোটি লোক এক ধাক্কায় ঢুকে যাবে চিল্লায় পড়ে আল্লাহ লাখ আমরা যেন ওই জান্নাতের ভেতরে ঢুকতে পারি একসাথে পড়ে না আমি তবে জান্নাতের ভেতরে অনেকগুলো ক্লাস আছে সব জায়গায় ক্লাস মেনটেন হয় ঠিকই না বড় স্যার মেজো স্যার ছোট স্যার বড় হুজুর মেজো হুজুর ছোট হুজুর বিজনেস ক্লাস ইকোনমিক ক্লাস প্লাটিনাম ক্লাস হ্যাঁ প্রোমো ক্লাস ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস থার্ড ক্লাস লাস্ট ক্লাস আর জানা নাই জান্নাতের মধ্যে এরকম ক্লাস আছে বিশ্বনাই বললেন সবচেয়ে দামি ক্লাসের নাম হলো ফেরদাউস ইদা সাআলতুমুল্লাহ ফাসআলুহুল ফেরদাউস এজন্য আল্লাহর কাছে যখন জান্নাত তোমরা চাইবা ছোটটা চাইবা কেন বড়টা চাও ফেরদাউস চাও ছোটটা যাব না কোনটা যাবেন ইদা সাআলতুমুল্লাহ আল জান্নাতা ফাসআলুহু আল ফেরদাউস আল্লাহর কাছে যখন জান্নাত চাবা ছোটটা চাও না বড়টা চাও আটটা স্টেজ আছে জান্নাতে এক একজন এক একজনের আমল অনুযায়ী এই জান্নাতে ঢুকবে কেউ ঢুকবে জান্নাতুল মাওয়াতে কেউ জান্নাতুল নাইমে কেউ জান্নাতুল আদানের ভিতরে কেউ দারুল করার দারুল খুলদ দারুল মাকাম আলিগুন এগুলোতে ঢুকবে আমরা সবাই যেন জান্নাতুল ফেরদাউসের অধিবাসী হতে পারি সূরাতুল মুমিনুনের শুরুতে আল্লাহ তাআলা মুমিনদের সাতটা গুণের কথা বলেছে আল্লাহ বলেছেন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা হুম ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন এই দশটা আয়াতের ভেতরে যেই সাতটা গুণের কথা আছে কোনো ব্যক্তি কোনো মুমিন বান্দা যদি এই সাতটা গুণ নিজের মধ্যে ধারণ করতে পারে তাহলে বাবা মারা গেলে ছেলে যেমনি বাবার সম্পদের ওয়ারিশ হয়ে যায় ওই মুমিন বান্দা গুলো জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস হয়ে যাবে আমরা জান্নাতুল ফেরদাউসে যেতে চাই কোথায় যেতে চাই কথা বলেন আমরা জান্নাতুল ফেরদাউসে যেতে চাই জান্নাতের মেহমান হয়ে যখন জান্নাতিরা যাবে জান্নাতের জন্য ওয়েলকামিং রিসিপশন থাকবে ফেরেস্তারা তারা ডাকে ডেকে রেড কার্পেট রিসিপশন লাল গালিচার সংবর্ধনা দিয়ে জান্নাতীদেরকে একের পরক ডেকে ডেকে পেছন থেকে হাঁকিয়ে হাকিয়ে জান্নাতের ভিতরে ঢুকাই দিবে পড়েন সুভানন্দ বসি কল্লাদিনাত কৌরবহুলা জান্নাতী ঝুমার হাত্তা ইদা জা উহা ফুতি হাত্য়া বোয়া وقال لهم خزنتها سلام عليكم تبتم فادخلوها خالدين سبحان الله পড়া سبحان الله জান্নাতীদেরকে বিচার শেষে যখন জান্নাতে নেয়া শুরু করবে লক্ষ লক্ষ কোটি কোটি জান্নاتی জান্নাতের দিকে ছুটতে শুরু করবে ছুটতে ছুটতে দেখবেন প্রধানমন্ত্রী যদি কোনো এলাকা শুভ করে প্রধানমন্ত্রীর স্টেজে উঠার আগে কয়েকটা গেইট আছে না নাই থাকে না তিন চারটা গেট থাকে প্রথম গেট দ্বিতীয় গেট তৃতীয় গেট তো জান্নাতিরা যখন জান্নাতের দিকে যাবে ফেরেস তারা হাঁকিয়ে হাঁকিয়ে নিবে চলেন চলেন জান্নাতে চলেন কংগ্রেচুলেশন সুস্বাগত তারা যেতে যেতে জান্নাতে ঢোকার পথে যে বড় বড় গেটগুলো থাকবে এই গেটগুলো পাবে এই গেটগুলো এত সুন্দর এত মনোরম এত সুন্দর ডিজাইন করা এত সুন্দর এগুলো স্ট্রাকচার অ্যামেজিং মার্ভেলাস জিনিয়াস অসাম সুপারকালি ফ্রাজিলিস্টিক এক্সপিয়ালি ডোসাস অসম্ভব ভালো অসাধারণ ভালো এক একটা গেট তো বিশাল এই গেটগুলোর আশেপাশে বিশাল মরুদ্যান বিশাল বাগান বিশাল ফুলের বাগান বিশাল খাওয়া দাওয়ার ব্যবস্থা এই সুন্দর দৃশ্য আর চাকচিক্যময় জায়গা দেখে জান্নাতিরা মনে করবে এটাই জান্নাত জান্নাতের এটাই জান্নাত মনে করে এখানে খাও দাও দুনিয়াকে মজা লেলো দুনিয়া তো মারি হে জান্নাতীরা বলবে জান্নাতকে মজা লেলো জান্নাত তো মারি হে জান্নাতীরা বসে ওখানে খাও দাও শুরু করে দেবে ফেরেশ তারা বলবে এটা জান্নাত না এটা তো জান্নাতের গেট গেট দেখে পাগল হলেন কেন এদিকে বেশি খাওয়া দাওয়ার দরকার নাই জান্নাত অনেক দূরে চলেন চলেন জান্নাতিরা কয় এত সুন্দর এত সুন্দর জান্নাত ইজ ওয়েটিং ফর আস এর চো সুন্দর জান্নাত অপেক্ষা করছে চলো চলো সেটাতে ঢুকবো আবার ফেরস্তা পেছন থেকে হাকাতে থাকবে চলেন চলেন আবার অনেক লম্বা একটা পথ পাড়ি দেওয়ার পরে দ্বিতীয় দ্বিতীয় প্রথম চেয়ে অনেক সুন্দর ওইটার ডিজাইন ওইটার কারুকার্য ওইটার মনোরম পরিবেশ আরো মনোমুগ্ধ সাধারণ জান্নাতীরা ফেরেস্তাদেরকে আর কিছু জিজ্ঞেস না করে ওইখানেও খাওয়া দাওয়া শুরু ভাবছে এটাই জান্নাত কারণ এত সুন্দর জায়গায় তো জান্নাত না হয়ে পারে না ফেরেস আবার বলবে জান্নাত অনেক দূরে এটা জান্নাত নয় এটা তো গেট ওয়েলকামিং রিসেপশন গেট জান্নাত অনেক দূরে জান্নাতিরা আবার ছুটতে শুরু করবে ছুটতে ছুটতে তিন নাম্বার গেট যে কত বড় কল্পনার বাইরে এটা জান্নাতের একেবারে কাছাকাছি ওই জায়গার সৌন্দর্য নাজ নেয়ামত দেখে জান্নাতিরা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত হয়ে যাবে যেটা জান্নাত না হয়ে পারে না এটা জান্নাত কোনো কথা নাই জান্নাতকে মজা লালো জান্নাত তোমারই হে মজ শুরু করে দাও খাওয়া দাওয়া শুরু করো পানাহার শুরু করো বিশ্রাম শুরু করো দুনিয়াতে অনেক কষ্ট করেছি তারা মনে করবে এটাই জান্নাত তিন নাম্বার গেটে তারা নিশ্চিত এটা জান্নাত না হয়ে পারে না কাউরে কিছু জিজ্ঞেস না করে এখানেই খাওয়া দাওয়া শুরু ফেরেস্তারা বলবে এটা জান্নাত না জান্নাত আরো দূরে সুবহানাল্লাহ আবার জান্নাতীরা উঠতে শুরু করবে যেতে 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 তাদের কাঙ্ক্ষিত জান্নাতের সামনে চলে আসবে বিশাল জান্নাতের প্রধান ফটক এই ফটক দিয়ে সব জান্নাতীরা কয়েক কোটি জান্নাতে এক ধাক্কায় ঢুকে যাবে না মক্কা তাও হাজার মক্কা থেকে বাহারাইন শহরের হাজার পর্যন্ত যত এরিয়া কয়েক হাজার কিলোমিটার একটা গেট এরকম কয় গেট আছে আটটা সুবর্লাহপুর কোটি কোটি জান্নাতীরা এক ধাক্কায় ঢুকবে এক ধাক্কায় ঢুকার পরে জান্নাতের নাজ নেয়া আম দেখে সব জান্নাতীরা সফট থানার মুখ দিয়ে কোনো আওয়াজ নাই ঠ যাবে এত সুন্দর হয় কি করে সব জান্নাতীরা মনের অজান্তে মধ্যে একটা শব্দ উচ্চারণ করবে শব্দটা হলো আলহামদুলিল্লাহ وقال الحمد لله الذي أرسى لنا الأرض نتبوأ من الجنة حيث نشاء فنعيم اجر العاملين প্রশংসা ওই আল্লাহর যে আল্লাহ জান্নাতের মধ্যে আমাদের জন্য এত সুন্দর বাসস্থানের ব্যবস্থা করে দিয়েছে দুনিয়াতে মুমিনরা ভালো কিছু পাইলে কি পড়তো তো জান্নাতে যে এটা ভুলে যাবে কথা বলেন জান্নাতে যেও মুমিনদের মুখ সর্বপ্রথম যে শব্দটা সেটা কি আওয়াজ করে বলেন সেই শব্দটা কি